হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে তোমাদের suzan_sir অ্যাসপায়ার এডুকেশনের পক্ষ থেকে একটা ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। সেগুলো হচ্ছে যে বিষয়গুলো তোমরা হচ্ছে কি পরীক্ষা হলে আটকে যাও বা বুঝতে পারো না আসলে কেমন করে হবে, কনফিউজিং যে টার্মগুলো সেগুলো একটু দেখবো আজকে। হ্যাঁ, তো দেখি চলো। ডেপ্রিসিয়েশন যদি আমাদের দেওয়া না থাকে, মানে যখন আমরা কি ক্যাশ ফ্লো স্টেটমেন্টটা করতে যাব অনেক সময় ডেপ্রিসিয়েশনটা দেওয়া থাকে না। যদি ডেপ্রিসিয়েশন দেওয়া না থাকে তখন ডেপ্রিসিয়েশনটা বের করা আমাদের জন্য কি মাথার চুল ছিঁড়ে ফেলি, কিন্তু কি ডেপ্রিসিয়েশনটা বের করে ফেলতে পারি না। সো দেখি আমরা একটা সহজভাবে একটু দেখে দিব যে কিভাবে ডেপ্রিসিয়েশনটা বের করা যায়। তাহলে আমরা দেখব ব্যালেন্স শিটের মধ্যে দেওয়া থাকবে যে এন্ডিং অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন, এটা দেওয়া থাকবে এবং এটা খুঁজে বের করবো আমরা, এবং বিগিনিং অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন এই দুইটা দেওয়া থাকবে, আমরা এটা খুঁজে বের করবো। এবং আমাদের যে সমন্বয়গুলো আছে বা নিচের যে বিষয়গুলো থাকে সেগুলোর মধ্যে লেখা থাকে ডেপ্রিসিয়েশন অফ সোল্ড অ্যাসেট, মানে একটা অ্যাসেট ছিল সেই অ্যাসেটটা বিক্রি করেছি আমরা, সেই অ্যাসেটের কতটুকু ডেপ্রিসিয়েশন ছিল সেটাও দেওয়া থাকবে। তো তখন আমরা এই তিনটা বিষয় যখন পেয়ে যাব তখন আমরা কি করতে পারবো, ডেপ্রিসিয়েশনটা খুব ইজিলি বের করে ফেলতে পারবো। তাহলে প্রথমে কি করবো, এন্ডিং অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশনটা কি লিখবো, এর সাথে যোগ করে ফেলবো হচ্ছে আমরা কি ডেপ্রিসিয়েশন অফ সোল্ড অ্যাসেট, মানে যে অ্যাসেটটা বিক্রি করেছি সেই অ্যাসেটের কতটুকু ডেপ্রিসিয়েশন হয়েছে সেটা যোগ করব। যোগ করে যে ফিগারটা পাবো সেখান থেকে আমরা বিয়োগ করবো হচ্ছে কি বিগিনিং অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন, মানে শুরুর পুঞ্জীভূত অবচয়, সেটা কি করবো বিয়োগ করে যেটা পাবো সেটাই হচ্ছে কি এই বছরের ডেপ্রিসিয়েশন। ওকে, এখন আরেকটা ছোট্ট একটা বিষয় দেখবো, পারচেস অফ অ্যাসেট। তাহলে অ্যাসেট পারচেস করাটা কত টাকা পারচেস করেছি এই বছরের জন্য সেটা কিন্তু অনেক সময় দেওয়া নাও থাকতে পারে। এটা কি ইনভেস্টিং অ্যাক্টিভিটি যখন আমরা করতে যাব তখন, তাহলে তখন দেওয়া থাকবে তোমার দেখবা যে ক্লোজিং ব্যালেন্স অফ অ্যাসেট, মানে ওই নির্দিষ্ট অ্যাসেটের ক্লোজিং ব্যালেন্স কত বা এন্ডিং ব্যালেন্স কত সেটা দেওয়া থাকবে। এবং তুমি যখন দেখবা যে এই বছরে আমি কতটুকু অ্যাসেট কি করেছি, সেল করেছি বা সেল করেছি কিনা, আদৌ কি সেল করেছি, যদি করে থাকি তাহলে নিয়ে আসবো, যোগ করবো, আর যদি না করে থাকি তাহলে কি নিয়ে আসার প্রয়োজন নাই। তখন তাহলে এই দুটো যোগ করে আমরা যে ফিগারটা পাবো সেটা থেকে কি করবো, বিগিনিং ব্যালেন্স অফ অ্যাসেট, মানে ওই অ্যাসেটটার বিগিনিং ব্যালেন্সটা আমরা কি করবো বাদ দিয়ে ফেলবো বা বিয়োগ করবো। তো বিয়োগ করলে আমরা পেয়ে যাবো কি পারচেস অফ অ্যাসেট, মানে এই বছরে আমি কতটুকু অ্যাসেট পারচেস করেছি সেই বিষয়টা ইজিলি পেয়ে যাব। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আশা করি আমাদের সাথে থাকবা, অ্যাসপায়ার এডুকেশন পক্ষের সাথে থাকবা। ওকে, thank you, আল্লাহ হাফেজ।